ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, নারীদের কোনো কাপড়ের মধ্যে যদি রক্ত লেগে থাকে, ময়লা যদি লেগে থাকে, অপবিত্র কিছু লেগে থাকে, হুজুর কিভাবে আমরা রক্ত লেগে গেলে আমরা কি করব? নবীজি বলেন, প্রথমে তোমরা এটা ঘষে ফেলবে, ঘষে ফেলবে, তারপর পানি দিয়ে তোমরা এটা রগড়াবে, তারপর ভালো করে ধুয়ে ফেলবে, এরপর এই কাপড়টা দিয়ে তুমি নামাজ আদায় করবে। নামাজে যখন দাঁড়ায় যাবে তখন তোমার শরীরটা পাক, তোমার কাপড়টা পাক। কাপড় যদি পাক হয়, শরীর যদি পাক হয়, নামাজের মধ্যে তোমার মনোযোগ চলে আসবে। আল্লাহু আকবার বলেন। এজন্য বাবা, প্রথম শর্ত হলো শরীর পাক, দুই নম্বর শর্ত হলো কাপড়টাকে পবিত্র করতে হবে। সূরাতুল মুদ্দাসসির চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, ওয়াসিয়াবাক আপনার কাপড়, ফাতাহহির আপনি পুত পবিত্র করুন। আপনার কাপড় পাক লাগবে কিনা? জোরে বলেন না, কাপড় পাক করতে হবে কি হবে না? বুখারীর হাদিস দুইশো সাতাশ নম্বর হাদিস, সুবহানাল্লাহ বলেন। উম্মত জননী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা বিনতে আবি বকর, যিনি হযরতে উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, তার কি বোন আসমা, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাআত ইমরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক মহিলা নবীর কাছে আসছে। ফাকালাত, মহিলা বলল, আর আইতা ইহদানা নাহিদু ফিস সাওবে কাইফা নাসনাউ, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, নারীদের কোনো কাপড়ের মধ্যে যদি রক্ত লেগে থাকে, ময়লা যদি লেগে থাকে, অপবিত্র কিছু লেগে থাকে, হুজুর কিভাবে আমরা রক্ত লেগে গেলে আমরা কি করব? নবীজি বলেন, প্রথমে তোমরা এটা ঘষে ফেলবে, ঘষে ফেলবে, তারপর পানি দিয়ে তোমরা এটা রগড়াবে, তারপর ভালো করে ধুয়ে ফেলবে, এরপর এই কাপড়টা দিয়ে তুমি নামাজ আদায় করবে। নামাজে যখন দাঁড়ায় যাবে তখন তোমার শরীরটা পাক, তোমার কাপড়টা পাক। কাপড় যদি পাক হয়, শরীর যদি পাক হয়, নামাজের মধ্যে তোমার মনোযোগ চলে আসবে। আল্লাহু আকবার বলেন।